আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। ভিডিও গেমস-এর প্রতি আসক্ত হলে ৬টি ক্ষতি হয়। আধুনিক প্রযুক্তি মানুষের জীবনকে যেমন গতিশীল ও সহজ করেছে, তেমন তা ব্যক্তিগত, পারিবারিক ও সামাজিক জীবনেও নানা সংকট তৈরি করছে। বিশেষত শিশুদের ভিডিও গেমস নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন গবেষকরা। তারা বলছেন, ভিডিও গেমসে আসক্তি কোমলমতি শিশুদের শারীরিক ও মানসিক বিকাশকে বাধাগ্রস্ত করছে। এমনকি কিছু কিছু ভিডিও গেমস তাদের ভেতর আত্মহত্যা ও অপরাধ প্রবণতা তৈরি করছে বলেও অভিযোগ রয়েছে। এক্ষেত্রে ব্লু হোয়েল, পাব্জি ও ফ্রি ফায়ারের নাম বহু আলোচিত। শারীরিক ও মানসিক ক্ষতি ছাড়াও শিশুরা নৈতিক ও ধর্মীয় ক্ষতিরও মুখোমুখি হচ্ছে। এই ভিডিওতে ভিডিও গেমসের ৬টি নৈতিক ও ধর্মীয় ক্ষতির দিক তুলে ধরা হলো। নম্বর ১, বিশ্বাস নষ্ট। বিভিন্ন ভিডিও গেমসে দেখা যায় উদ্ভট ও বিকৃতি আকৃতি প্রকৃতিকে ধর্মীয় চরিত্র হিসেবে উপস্থাপন করা হয়, যেমন স্রষ্টা, নবী রাসূল ও সাহাবীদের চরিত্র অন্তর্ভুক্ত করা। অথচ এ বিষয়ে ইসলামে কঠোর বিধিনিষেধ রয়েছে, কেননা সাধারণভাবে ইসলামে জীবের চিত্রায়ন নিষিদ্ধ, আর নবী রাসূলদের চিত্রায়ন করা আরও গুরুতর পাপ। এছাড়া কোনো কিছুকে স্রষ্টা, দেবতা ও উপাস্য হিসেবে উপস্থাপন করা শিরক। আর আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তার সঙ্গে শিরিক করার পাপ ক্ষমা করেন না, এছাড়া অন্য পাপ যাকে ইচ্ছা ক্ষমা করেন। যে আল্লাহর সঙ্গে শরিক করে সে এক মহাপাপ করে। সুরা নিসা আয়াত ৪৮। নম্বর ২, শালীনতাবোধ লোপ পায়। বেশিরভাগ ভিডিও গেমসে অশালীন ও খোলামেলা পোশাকের নারীদের ছবি ও আকৃতি ব্যবহার করা হয়। শৈশব থেকে শিশুরা তা থেকে অভ্যস্ত হলে তাদের ভেতর শালীনতা ও রুচিবোধ নষ্ট হবে। ধীরে ধীরে তারা আরও বেশি চরিত্র বিধ্বংসী কিছুর প্রতি আসক্ত হয়ে পড়তে পারে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লজ্জা শালীনতা ঈমানের অঙ্গ। ইবনে মাজাহ হাদিস নম্বর ৫৮। নম্বর ৩, সহনশীলতা লোপ পায়। শিশুরা অনুকরণ প্রিয়, তারা যা দেখে তাই অনুকরণ করে এবং নিজ জীবনে প্রয়োগের চেষ্টা করে। জনপ্রিয় ভিডিও গেমসগুলোর বেশিরভাগ সহিংস, সেখানে হত্যা ও আঘাতের মতো বিষয়ে উৎসাহিত করা হয়, বিভিন্ন ধরনের অস্ত্রের ব্যবহার দেখানো হয়। আর ইসলাম মানুষকে সহনশীল হওয়ার নির্দেশ দেয়। এরশাদ হয়েছে, দয়াময়ের বান্দা তারাই যারা পৃথিবীতে নম্রভাবে চলাফেরা করে এবং তাদেরকে যখন অজ্ঞ ব্যক্তিরা সম্বোধন করে তারা বলে সালাম। সুরা ফোরকান আয়াত ৬৩। নম্বর ৪, শারীরিক ও মানসিক বিকাশে বাধা।
ভিডিও গেমস ও ইন্টারনেটে আসক্ত শিশুরা অবসর সময়ে ঘরে অবস্থান করে এবং শারীরিক বিকাশে সহায়ক খেলাধুলা থেকে দূরে থাকে, যা তাদের শারীরিক বিকাশকে বাধাগ্রস্ত করে। ইসলাম শিশুর শারীরিক সুস্থতার জন্য সহায়ক খেলাধুলায় উদ্বুদ্ধ করে। আবদুল্লাহ ইবনে হারিস রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবদুল্লাহ, ওবায়দুল্লাহ ও বনু আব্বাসের অন্য শিশুদের কাতারবদ্ধ করে বলতেন, যে আমার কাছে আগে পৌঁছাবে তার জন্য এই এই পুরস্কার আছে। তারা পরস্পর প্রতিযোগিতা করে তার দিকে ছুটে আসত, তার বুকে ও পিঠে ঝাঁপিয়ে পড়ত। তিনি তাদের আদর করতেন এবং জড়িয়ে ধরতেন। নম্বর ৫, শৃঙ্খলা নষ্ট। ভিডিও গেমস-এর প্রতি আসক্তি শিশুদের সময় ও শৃঙ্খলার ব্যাপারে উদাসীন করে তোলে। তাদের জীবনে লেখাপড়া, খাওয়া, ঘুম কোনো কিছুর শৃঙ্খলা থাকে না। শৃঙ্খলাহীন জীবন তাদের লেখাপড়াকেই শুধু ক্ষতিগ্রস্ত করে না, বরং শরীর ও মনের উপর বিরূপ প্রভাব ফেলে। ইসলাম মানুষকে সহানুবর্তী হওয়ার শিক্ষা দেয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন কোনো বান্দা সামনে পা বাড়াতে পারবে না যতক্ষণ না তাকে জীবন সম্পর্কে প্রশ্ন করা হবে যে তা কোথায় ব্যয় করেছে। সুনানে তিরমিজি, হাদিস নম্বর 2417। নম্বর ৬, অর্থের অপচয়। দিন দিন ভিডিও গেমসে অর্থের বিনিময় বাড়ছে। শিশুরা অর্থ দিয়ে গোল্ড ও ডায়মন্ড কিনে গেমস খেলছে, আবার অর্থ বাজি রেখেও খেলছে কেউ কেউ। আসক্ত করে তুলতে পারে, যা অর্থ অপচয়ের সঙ্গে সঙ্গে তাদের জুয়ার প্রতি আসক্ত করে তুলতে পারে। আর আল্লাহ অপচয়কারীকে পছন্দ করেন না। ইরশাদ হয়েছে, অপচয় করো না, নিশ্চয়ই তিনি অপচয়কারীকে পছন্দ করেন না। সুরা আরাফ আয়াত ৩১। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সব ধরনের গেমসের ক্ষতির আসক্তি থেকে হেফাজত করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।